আসসালামু আলাইকুম ইব্রাহিম আজি আপনাদের সাথে দেশ দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি প্রিয় বন্ধুরা আর দশে জুলাই রোজ বুধবার সকালবেলা আমরা চলে আসলাম চট্টগ্রাম কাদিনগঞ্জ চারটায় বাজারে প্রিয় বন্ধুরা সকালবেলা আমরা দেখব পাইকারি পেঁয়াজ আলু রসুন আদা কীরকম দামে বিক্রি হচ্ছে প্রিয় বন্ধুরা এখন আমাদের সাথে থাকেন আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন আর পাইকারি বাজারে কীরকম দামে আপনারা পেঁয়াজ আলু রসুন কয় করছেন কমেন্ট করবেন তো বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন ধৈর্য সহকারে দেখবেন আমরা এক এক করে পেঁয়াজ আলু রসুনের দশক বন্ধুরা আমার দর্শক বন্ধুরা এখন আমার ভাইয়ের দোকানে আপনার আমাদের সাথে থাকেন ধৈর্য সহকারে দেখবেন এই আলুটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছ আজকের বাজারে এই আলুটা সাড়ে সাতচল্লিশ টাকা বিক্রি সাড়ে সাতচল্লিশ টাকা এই আলুটা কোন থাকেন আলু এই আলুটা হচ্ছে মুন্সিগঞ্জের আলু মুন্সিগঞ্জের আলু এগুলো অবস্থা কত কেজি বস্তায় ষাট কেজি ওজন ষাট কেজি ওজন এই আলুটা কত করে বিক্রি করতে স্যার এটা হলো আপনার জয়পুর আলু এটা বর্তমান বাজার আটচল্লিশ টাকা বিক্রি করতে আটচল্লিশ টাকা প্রতি কেজি আজকে বাজারে দশে জুলাই রোজ বুধবার সকালবেলা প্রতি কেজি আটচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে দর্শক বন্ধুরা আপনার ধৈর্য সকালে দেখবেন আমরা একে করে পেঁয়াজ আলু রসুন আদার আপডেটটা দেবো এখন সকালবেলা দর্শক আপনার দৈর্য সহকারে দেখবেন আমরা দেখতেছি আরেকটা হলো টিক্রাম এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছ এটা সেম দামে বিক্রি হয়েছে এটা হলো পাবনা বেজ পাবনা পঁচানব্বই টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে এগুলো অবস্থা কত কেজি

চুরানব্বই টাকা প্রতি কেজি বিক্রি করতে হবে দর্শক দশই জুলাই সকালবেলা কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন বন্ধুরা আমরা আপনাদেরকে জানাই দিছি তো এই যে এই পেঁয়াজটা কত করে বিক্রি করতে হবে এইটাও আপনার চুরানব্বই টাকা বিক্রি করতে হবে চুরানব্বই টাকায় প্রতি কেজি বিক্রি করতে হবে দর্শক বন্ধুরা দৈর্য সকালে দেখবেন আমরা পেঁয়াজ আলু রসুনের আপডেটটা দেবো আমাদের সাথে থাকেন আমরা দেখতেছি চায়না রসুন এই রসুনটা কত করে বিক্রি করতেছো রসুনটা আজকের বাজার আপনার একশো বাউন্ন টাকা বিক্রি দিচ্ছে একশো তো বাউন্ন টাকা সকালবেলা প্রতি কেজি একশো বাউন্ন টাকা বিক্রি হচ্ছে এগুলা বস্তায় কত কেজি বিশ কেজি বিশ কেজি টাকা দর্শক আপনার ধৈর্য সহকারে দেখবেন আমরা দেখতেছি আদা এই আদাটা কোন জায়গার আদা এটা চায়না আদা চায়না আদা এগুলো কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে আজকের বাজারে দুইশো পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে দুইশো তো পঁয়তাল্লিশ টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে দর্শক